করি আমরা এই পরিমাণ দৌড়াইতে পারবো কিনা। যদি মাদকাসক্ত কেউ না থাকে অবশ্যই ওদের মধ্যে দৌড়াইতে পারবো। পারবো না আমরা? আমরা বৃদ্ধ থেকে যুবক যারা আছে সকলে দৌড়াইতে পারবো, শুধু মাদকাসক্ত ব্যতীত। আমার সাথে একমত আপনারা? আমরা কি মাদক চাই? সকলে আমরা কি মাদক চাই? মাদককে প্রতিহত করতে হবে। আপনাদের এলাকায় যদি মাদক ব্যবসায়ী থাকে, আজকের পর থেকে তাদের জন্য হুঁশিয়ারি উচ্চারণ করতেছি, আপনাদের সহযোগিতায় তাদেরকে আমরা নির্মূল করব। আসেন আপনারা আমাদের সাথে? থানা পুলিশ আপনাদের সর্বাত্মক সহযোগিতায় থাকবে। যদি কোনো মাদক ব্যবসায়ী থাকে, মাদক ছেড়ে দেন, হয়তো মাদক ছাড়বেন নাহলে এলাকা ছাড়বেন। আপনারা কি একমত? হয় মাদক ছাড়বেন নাহলে এলাকা ছাড়বেন। মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, মাদক সেবীদের বিরুদ্ধে সকলে মিলে যুদ্ধ ঘোষণা করলাম। সকল লোকজন তাদের প্রতিহত করব। যদি কোনো মাদক ব্যবসায়ী মাদক ব্যবসা করতে থাকে, আপনারা দেখলে সম্মিলিতভাবে তাকে ধরে ফেলবেন। আইন হাতে তুলে নেবেন না, ধরে বেঁধে রাখবেন, থানা পুলিশ খবর দিবেন, আমরা এসে নিয়ে যাব। পারবেন সকলে? মাঠের ওই পাশে শোনা যায়, পারবেন আপনারা? সকলে একটু হাত তুলে যে মাদকের বিরুদ্ধে সকলে আছেন, সকলে একটু হাত তুলে, সকলে হাত তুলে দেখান যে সকলে মাদকের বিরুদ্ধে আছেন।
ওই দেখ পুলিশ, পুলিশে কথা কইতেছে, ধরে নেবো গা।
সকলে দু হাত তুলে দেখান। এই কর্নারে মনে মাদকের পক্ষে আছে, বেঞ্চে যারা বসে আছেন মাদকের পক্ষে আছেন।
দুই হাত পামু কোনো, এক হাতে বিড়ি আর এক হাতে ই কি ভাই কমু।
সবাই আমরা ঐক্যবদ্ধ কিনা মাদকের বিরুদ্ধে? আরেকটি বিষয় বলবো, সমগ্র দেশে আইন শৃঙ্খলার কিছুটা অবনতি আপনারা জানেন। অনেকে দেখেছে আপনাদের এলাকা বন এলাকা, বন অধ্যুষিত এলাকা, প্রবাসী অধ্যুষিত এলাকা, কিছু দুষ্কৃতিকারী চোর চেতনানাশকের মাধ্যমে চুরি করে থাকে। আপনারা ইতিমধ্যে এই বিষয়ে অবগত আছেন। সকলের প্রতি একটা সচেতনতামূলক কথা, যাদের বাড়ির টিউবওয়েল বাইরে আছে, সন্ধ্যার পর টিউবওয়েলের পানি খেতে চাইলে কমপক্ষে পনেরো মিনিট পানিটা চেপে ফেলে দেবেন। বাড়ির ট্যাঙ্কি, ট্যাঙ্কির পানি খেতে গেলে ট্যাঙ্কি নিরাপদ কিনা, অনেক সময় পানির ট্যাঙ্কির ভিতরে চেতনানাশক দিয়ে রাখে। অনেক সময় রান্নাঘর বাইরে থাকলে রান্নাঘরের তরকারির মধ্যে চেতনানাশক দেয়, যা খেয়ে বাড়ির সকলে অচেতন হয়ে থাকে, সেই সুযোগে দুষ্কৃতিকারী চুরি করে। আমরা যদি সচেতন হই তাহলে এই দুষ্কৃতিকারীদের হাত থেকে রক্ষা পাবে নিজেদের মূল্যবান সম্পদ। যারা গরু লালন পালন করেন এলাকায়, যারা এসেছেন তারা নিজেরা জানলেন, অন্যদের বলবেন। দয়া করে যার যার সম্পদ রক্ষার জন্য আমরা বারোটা, রাত্রি বারোটা থেকে রাত্রে চারটা পর্যন্ত যদি আমরা একটু জেগে পাহারা দেই।
আমার মনে হয় কারো সম্পদ নষ্ট হবে না। আমি ওসি হিসেবে বলছি, সাড়ে তিন চার মাসের মধ্যে আপনাদের এলাকায় এসেছি, দশটি রাত্রেও ঘুমাইতে পারি নাই ঠিক মতো। আপনারা রাত্রে ঘুমান, আমি প্রতি রাত্রে ঘুরে বেড়াই। আপনারা যারা জেগে থাকেন বাজারে পাহারাদারদের জিজ্ঞাসা করে দেখেন, প্রতিটা বাজারের মধ্যে আমার পদাচারণা অব্যাহত আছে। প্রতি রাত্রে কমপক্ষে এই সখীপুর থানার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এলাকা আমার ঘোরা হয়। আপনারা ভিতরের দিকে, বনের ভিতরে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার সুযোগ হয় না। যদি আপনারা সচেতন থাকেন, আমরা আইন শৃঙ্খলার অভূতপূর্ব উন্নত উন্নয়ন ঘটাতে পারবো, যদি নিজেরা সচেতন থাকেন। আপনারা সচেতন থাকবেন, সহযোগিতা করবেন। আজকে থেকে এই এলাকাকে আমরা মাদক মুক্ত ঘোষণা করতে পারি। মাদক ব্যবসায়ী যেখানে পাবেন ধরে ফেলবেন, ধরে আমাদের খবর দিবেন। মাদক ব্যবসা ছাড়তে হবে, নাইলে এলাকা ছাড়তে হবে। ধন্যবাদ সকলকে। আমরা খেলাধুলা উপভোগ করবো, আর খেলাতে হার জিত আছে, কখনো বিশৃঙ্খলা করবো না।
ভূমিকা ভূমিকা খারাপ।
বিশৃঙ্খলার কারণে এই খেলা মাঠ থেকে এখন কোথায় চলে গেছে। আগে প্রতি যার এলাকায় খেলাধুলা হতো, ফুটবল খেলা, হাডুডু খেলা, বিভিন্ন খেলা হতো।
হ হ,
এই বিশৃঙ্খলার কারণে, অধৈর্যের কারণে এখন খেলা চলে গেছে ঘরের ভিতর মোবাইল।
জোরে ক। হাত দিস না।
সকলে আমরা মোবাইল ছেড়ে এই খেলার মাঠে আসবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
Thank you.